প্রতিটি কেন্দ্র সরকারি পরীক্ষা প্রতিটি লেভেলে ইনক্লুডিং ইন্টারভিউ বাংলা ভাষায় দিতে হতে পারে, এটা হিন্দিতে পারে। প্রতিটি কেন্দ্রীয় সরকারি নোটিশ, প্রতিটি কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইট, প্রতিটি কেন্দ্রীয় সরকারি অ্যাপস, প্রতিটি কেন্দ্রীয় সরকারি এস এম এস, প্রতিটি কেন্দ্রীয় সরকারি হোয়াটসঅ্যাপ, প্রতিটি কেন্দ্রীয় সরকারি ওয়েবসাইটে কোন ভাষায় ইনপুট করবে, ইনকাম ট্যাক্স হিন্দিতে ইনপুট করায়, এরকম প্রতিটি জিনিস যা যা কল্পনা করো, এনসিইআরটি টেক্সট বই, এই সব কিছু যা যা হিন্দিতে পাওয়া যায় সব সব আমাদের বাংলা ভাষায় পেতে হবে। অর্থাৎ এই ভাষা ভিত্তিক যে বৈষম্য, যেটাকে আপনি বলতে পারেন লিঙ্গুইস্টিক অ্যাপার্থাইড, ঠিক আছে, এটাকে আমরা ধ্বংস করতে চাই। কারণ এর ফলে বিশ্ববাজারে ভারতীয় হিসেবে আমাদের মাথা নিচু হয়ে যায় যে আমরা একখানা জাতি বিদ্বেষী রাষ্ট্রে বাস করি, আমাদের মাথা নিচু হয়ে যায়। তৃতীয়, আমরা আপনারা জানেন লজ্জার কথা, রাষ্ট্রসংঘে হিন্দি প্রমোশন করছে আমার আপনার টাকায়। রাষ্ট্রসংঘে অন্যান্য ভারতীয় দূতাবাসে অন্য রাষ্ট্রে হিন্দি কোচিং ক্লাস দিচ্ছে ফ্রিতে। এসব কিছু বন্ধ করতে হবে, এসব কিছু বন্ধ করতে হবে। অহিন্দি জাতির টাকায় তোমার ওখানে ওই এক দো দশ করা চলবে না, স্পষ্ট কথা। চতুর্থ, কেন্দ্রীয় সরকার ভাষার পেছনে খরচা করবে, সমস্যা নেই, কিন্তু খরচা করতে হবে ওই ভাষা কত পার্সেন্ট মানুষ মাতৃভাষা হিসেবে বলে সেই অনুপাতে বিতরণ করে।
যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি এই টাইপের ভিডিও আরো দেখতে চাও তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইবার অনেক কম আছে, তোমাদের ছাড়া পসিবল নয়। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।